প্রিয় দর্শক, এইমাত্র ঘটে যাওয়া একটি মর্মান্তিকর দুর্ঘটনা আমাদের মনে করিয়ে দিল, আমাদের এই ক্ষণস্থায়ী দুনিয়ায় জীবনের কোনো নিশ্চয়তা নেই। কখন কোথায় কার মৃত্যু আসে কেউ জানে না। এই পৃথিবীতে আমরা সবাই মৃত্যুর দিকে ছুটে যাচ্ছি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই ছবিতে যে মর্মান্তিক দুর্ঘটনার দৃশ্য আপনারা দেখতেছেন, এখানে একটি পরিবারের সাতজন সদস্য মৃত্যুবরণ করেন। তারা হয়তো জানতেন না তাদের এই সফর হবে জীবনের শেষ সফর। মৃত্যু আমাদের জন্য এক কঠিন বাস্তবতা, কিন্তু আমাদের এই মৃত্যুর জন্য প্রস্তুতি কেমন? আমরা কি আল্লাহর সন্তুষ্টির জন্য আমল করতেছি? আমরা কি আমাদের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, নাকি এই দুনিয়ার পিছনে পড়ে আখিরাতকে ভুলে যাচ্ছি? প্রিয় ভাই ও বোনেরা, আসুন এখনই আল্লাহর দিকে ফিরে আসি। মৃত্যুর জন্য সর্বদা প্রস্তুত থাকি, বেশি বেশি ইবাদত করি, ভালো কাজ করি এবং অন্যায় থেকে দূরে থাকি। মৃত্যু আসলে তখন আর কোনো সুযোগ থাকে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এরকম ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং অন্য ভাইদের কাছে ভিডিওটি শেয়ার করুন।